দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচারী হাসিনা সরকার বিরোধী দল ও মতাদর্শদের দমনের উদ্দেশ্যে গঠিত করেছিল আয়নাঘর। এই আয়নাঘরে শত শত বিরোধী মতাদর্শের নেতাকর্মীকে দিনের পর দিন, বছরের পর বছর আটকে রাখা হতো, নির্মম নির্যাতন করা হতো। দর্শক, সাধারণত কাউকে গ্রেফতার করা হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে সর্বশেষ কারাগারে প্রেরণ করা হয়। তবে এই স্বৈরাচারী হাসিনা সরকার সকল নিয়ম কানুনকে উপেক্ষা করে তাদের নিজেদের গঠিত আয়নাঘরে রাখতেন। এখানে নির্মম নির্যাতন করা হতো। গতকাল পুলিশের একজন সাবেক এসআই যেমনটি বর্ণনা করছিলেন আয়নাঘর সম্পর্কে, তিনি বিএনপির গুম হওয়া নেতা ইলিয়াস আলী সম্পর্কে যেমনটি বলেন, পতেঙ্গা সমুদ্র সৈকতে নিয়ে যেয়ে তাকে মুখে পলিথিন পেঁচিয়ে পেট ছিদ্র করে পাথর বেঁধে তাকে কিন্তু সাগরে ভাসিয়ে হত্যা করা হয়। এই যে নির্মম নির্যাতন করা হয়েছে, শুধু ইলিয়াস আলীর সাথে নয়, এরকম শত শত সাধারণ মানুষকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে। বিরোধী দল এবং মতের নেতাকর্মীদের ধরে নিয়ে যে দিনের পর দিন তাদেরকে কিন্তু নির্মম নির্যাতন করা হয়েছে। তো কয়েকদিনে আয়নাঘর থেকে 2 শতাধিক নেতাকর্মী কিন্তু মুক্তি পেয়েছে। এছাড়াও দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, তিনি যেমনটি বলছিলেন, তাকেও কিন্তু আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে এবং 24 ঘন্টা তাকে সেখানে রাখা হয়। তিনি যেমনটি বলছেন, স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো আয়নাঘর দেখতে চাই না। দর্শক, একজন স্বৈরাচার সরকারের পতন হয়েছে, নতুন সরকার গঠিত হবে, নতুন একটি দল ক্ষমতায় আসবে, তাদেরও কিন্তু বিরোধী মতামত দাঁড়াবে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু মানুষ সোচ্চার হবে। বিরোধী দল কিংবা বিরোধী মতাদর্শের মানুষ তাদের দুর্নীতি কিংবা অপকর্মের বিষয়ে সোচ্চার হবেন, প্রতিবাদ করবেন। সেই প্রতিবাদী জনতাকে আর যেন কোনো আয়নাঘরে যেতে না হয়, সে বিষয়ে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই আয়নাঘরের সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। তাদের কঠোর শাস্তি নিশ্চিত করা হলে দেশ থেকে আয়নাঘর প্রথার চির বিদায় হবে।